দোকানদার, তোমার কাছে সবজি আছে?
কি সবজি আছে? সবজি,
কই কি কি সবজি আছে দেখাও।
এই যে সবজি, এই যে সবজি, এই যে সবজি।
ও, তোমার কাছে ব্রিঞ্জাল আছে?
ব্রিঞ্জল আছে
হ্যাঁ, কই দেখাও। কত টাকা কেজি নেবে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি ব্রিঞ্জাল? থাক, আমার চাই না। তোমার কাছে কলিফ্লাওয়ার আছে?
কলিফ্লাওয়ার আছে।
হুম, কই দেখাও দেখি। ওটা রেখে দাও, ও ভেঙে গেলে আর বিক্রি হবে না। কলিফ্লাওয়ার কত টাকা কেজি?
এই কলিফ্লাওয়ারটা
হ্যাঁ, কত টাকা কেজি বলো?
পনেরো।
এত সস্তা?
হুম
বাবারে, লাইন লেগে যাবে তো তোমার দোকানে। নিজে সবজির বারোটা বাজালে বিক্রি হবে কই? রেখে দাও। হুম, আচ্ছা, টমেটো আছে?
হুম
কত টাকা কেজি?
কত টাকা কেজি?
হুম হুম হুম
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা? বাবারে, প্রচুর দাম নিচ্ছ তো। তাই দাও, আমাকে এক কিলো দিয়ে দাও।
হ্যাঁ,
হুম, দাও। আচ্ছা, কি করব?
রান্না। এই হুম
রান্না করব? আচ্ছা, তোমার কাছে কিউকাম্বার আছে নাকি?
কি কুমার আছে আছে।
হুম, কই দাও দেখি। জানতাম তো দোকান বেশি বেশিক্ষণ চলবে না, দোকান উঠে যাবে তোমার।
এই নাও,
এইটা যদি এটা যদি কিউকাম্বার হয় তাহলে আর দোকান চলবে না তোমার।
এই নাও।
হুম, দাও দাও দাও। বা বা বা, দেখো দোকানদার পড়ে যাচ্ছে তো বিক্রি করতে গিয়ে।
আমি বুড়ি বড় দোকানদার।
ও, তুমি বুড়ো দোকানদার? ও, দেখছি দোকানদারের সাথে একটা ফটো তুলি এসো। ওরে বাবারে, দোকানদার তো খুব কিউটি। কই দাও আমার কিউকাম্বার দাও। এটা কিউকাম্বার?
হুম,
এটা কি করবো কিউকাম্বারটা নিয়ে?
কি করবো?
হ্যাঁ, রান্না, কিউকাম্বার রান্না করে।
রান্না করবি?
ও, তাহলে শশা কি করে?
শসা খায়।
হ্যাঁ, শশা খায়, তাহলে শশা দাও, কিউকাম্বার দিতে হবে না আমাকে, শশা দাও। এটা কিউকাম্বার দেখো। হুম, দোকান বেশিক্ষণ চলবে না, চিন্তা নেই।
শসা কই?
শশা দেখো কোথায় আছে শশা। হুম, পেয়েছো?
হুম, আরেকটা দেবো?
আচ্ছা, শশা, তাহলে শশা। আচ্ছা, শশাটা তাহলে কিউকাম্বার নয়।
না
আচ্ছা,
নে না, নে, চলে গেল।
তো তো দোকানদার হয়েছে, বিক্রি করছো তো নিয়েই তো যাবে।
না,
এই যা সর্বনাশ করেছে, দোকান তুলে দেবে, দোকানই তুলে দেবে ও। নিয়ে যা, তুমি তো বিক্রি করলে।
এগুলো বিক্রি তো ক টাকা?
বলো আমাকে পয়সা দাও, নালে দেবো না।
ক টাকা? ক টাকা?
আমাকে পয়সা না দেবো না।
হ্যাঁ, ক টাকা বলো?
বলো সব মিলিয়ে কত হয়েছে বলো,
সব মিলিয়ে কি হয়েছে?
এক টাকা।
ক টাকা হয়েছে বলো।
কত টাকা হয়েছে?
তুমি টাকা তুমি টাকার হিসাবটা বলো।
টাকা এক টাকা ব্যাস,
হুম,
এক টাকা বলো, একশো টাকা।
এক টাকা নিয়ে,
আচ্ছা,
হ্যাঁ, এক টাকা নিয়ে
যা সর্বনাশ করেছে, তো লোকসান হয়ে গেল মামাম, তো লোকসান হয়ে গেল। হ্যাঁ, এই যা যা যা, তোর হাট আর বেশিক্ষণ চলবে না।
এটা সাথে দিয়ে তো
কত টাকা?
ওইটা ক টাকা তুমি?
বল, আমি কেন বলবো?
ছয় টাকা,
ছ টাকা।
পাঁচ টাকা।
বল ঠিক আছে নিয়ে যাও, রান্না করে খাবে।
নিয়ে যাও তা, তা তোরা কি খাবি?
আমরা এগুলো পাবো।
হুম, আর একটা আর একটা শসা দিয়ে কিউকাম্বার দিয়ে দাও, কিউকাম্বার।
ওই তো হয়ে যাও তো।
জানতাম ওইটাই হবে, ওইটাই কিউকাম্বার হবে জানতাম।
টাকা দিলে দেবো না, টাকা দিলে দেবো।
হুম, টাকা দিলে দেবে না মানুষ তো টাকার জন্যই তো বিক্রি করে সবজি, দোকানদার হয়েছে ইউটিউবারও। টাটা করে দাও, বলো তোমরা সবাই ভেজিটেবলস খাবে,
তোমরা সব ভেজিটেবল খাবে।
খুব ভালো থেকো, টাটা করে দাও।
উল্টো দিকে রে, উল্টো দিকে।
আর বেশ টাটা করে দাও।
টাটা।